নিউ ইয়র্কে বয়ে বেড়াচ্ছে তুফানের ঝড়। 28 তারিখ মুক্তি পাবে নিউ ইয়র্কের। তবে জ্যাকসন হাইটসের রোডে বিভিন্ন জায়গায় তুফানের পোস্টার এবং গাড়ি করে তুফানের টাইটেল ট্র্যাক বাজানো হচ্ছে, যেটা সত্যিই অভাবনীয় বিষয়। সাকিবের এরকম সিনেমা কখনো মেসিভ আকারে প্রচারণা করা হয়নি, সেটা প্রিয়তমা হোক অথবা রাজকুমার। কিন্তু এবার Toofan সিনেমাটি যেভাবে শুরু করেছে সেটা সত্যিই প্রশংসনীয়। পুরো বাংলাদেশ তো কাঁপাচ্ছে কাঁপাচ্ছে, কিন্তু আন্তর্জাতিকভাবে 28 তারিখের রিলিজ হওয়ার আগেই সিনেমাটি ইতিমধ্যে দর্শকদের মাঝে বিশাল আকারে জায়গা করে নিয়েছে। সিনেমাটির গানগুলো বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, সবাই গানগুলোর প্রশংসা করেছে। একের পর এক নতুনভাবে বেরিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিকতা সাকিবের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাই দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।